আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। শীতের আমেজে পিঠাপুলি খাওয়ার মজাই আলাদা, সেজন্য আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি বা ক্ষীরপুলি পিঠা। তৈরি করা খুবই সহজ আর খেতেও অনেক মজার হয়। আমি একদমই সহজভাবে তৈরি করে দেখাবো যেন আপনারাও তৈরি করে খেতে পারেন। সেম রেসিপি ফলো করে আপনারা যদি এই রেসিপিটি তৈরি করেন তাহলে ঠান্ডা হওয়ার পরেও দুধ পুলি পিঠাগুলো শক্ত হয়ে যাবে না, সফটই থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তৈরি করে নেওয়া যাক। প্রথমে পুলি পিঠা তৈরির জন্য নারিকেলের পুরটা তৈরি করে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো ফ্রেশ নারকেল। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছোট টুকরো করেও কেটে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে গুড়টা সহজে গলে যাবে। এরপর দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিলাম যেন নারকেলটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। এবার এই সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি গুড় দিয়ে এই পুরটা তৈরি করব। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন, আবার চাইলে চিনি ও গুড় একসাথে দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। আবারও সব কিছুকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি। শেষ পর্যন্ত নাড়তে থাকতে হবে। যেহেতু এটা নারকেলের তৈরি, তাই যে কোনো সময় প্যানের গায়ে লেগে যেতে পারে। যে লিকুইড দুধটা দিয়েছিলাম সেটা শুকিয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। মিষ্টি খাবারে আপনারা যদি লবণটা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এরপর এই পুরের টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আবারও সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পুরটা নাড়তে থাকবো শুকিয়ে আসা পর্যন্ত, মানে এখানে কোনো রকম পানি থাকবে না, দুধও থাকবে না। তো পুলি পিঠার জন্য আমাদের পুরটা একদমই তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম আঠালো হয়ে এসেছে, তার মানে পুরটা পিঠা বানানোর জন্য একদমই রেডি। এবার চুলাটা অফ করে দিয়ে পুরটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠিক এই অবস্থায় এখানে যে এলাচগুলো দিয়েছি সেগুলো বের করে ফেলবো। এখন পিঠা তৈরির জন্য একটা ডো তৈরি করে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন। এবার লবণটাকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি।
পানিতে যখন বলক আসা শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। বাজারে শুকনা যে চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাই এখানে ব্যবহার করছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার হিটটা রাখবো একদমই লোতে। এই পাঁচ মিনিটের চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলা থেকে নামিয়ে এগুলোকে নিয়ে নিচ্ছি একটা ছড়ানো বাটিতে। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এই ডোটাকে ভালোভাবে মথে নিব। তবে এই ডোটাকে একদমই ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। ভালোভাবে মথে নেওয়ার পর যখন একদমই স্মুথ হয়ে যাবে তখন এই ডোটা থেকে কিছু পরিমাণ ডো নিব একটা বড় করে রুটি বানানোর জন্য। আর বাকি ডোটাকে একটা ভিজিয়ে রাখা নিংড়ানো সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবো, যাতে করে উপরটা ড্রাই হয়ে না যায়। সামান্য ময়দা বা চালের গুঁড়া ছিটিয়ে রুটিটা বেলে নিতে হবে, যেন নিচ থেকে লেগে না যায়। রুটিটা পাতলা করে বেলে নেওয়া যাবে না, একটু ভারী করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে একটা কুকি কাটারের সাহায্যে পাঁচটা রুটি কেটে নিব এই একটা রুটি থেকে। এইরকম কুকি কাটার যদি না থাকে তাহলে আপনারা যে কোনো বয়ামের মুখ ব্যবহার করতে পারেন। যেহেতু পুলি পিঠাগুলো ছোট করে বানাবো তাই রুটিগুলো ছোট করে কেটে নিয়েছি, আর এইভাবে করলে কাজটা সহজ হবে। এবার এই রুটিগুলোর ঠিক মাঝখানে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে নিচ্ছি। আর নারকেলের পুরটা এক চা চামচের মতো করে দিয়েছি। এবার পুরটাকে একটু লম্বা করে ছড়িয়ে নিচ্ছি, যেহেতু পিঠাগুলোর সাইজটা একটু লম্বা হবে। এবার রুটির দুই সাইডটাকে একসাথে করে মুখটাকে বন্ধ করে নিব। আর এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, তা না হলে পিঠাগুলো খুলে যেতে পারে যখন আমরা দুধের সঙ্গে পিঠাগুলো জাল করব। মুখটাকে ভালো করে বন্ধ করার পর আমি হাতের সাহায্যে একটু লম্বা করে নিচ্ছি, এতে করে পিঠাগুলো বেশ সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে পিঠার চারপাশটায় একটু ডিজাইন করে নিতে পারেন, তবে আজকে আমি কোনো ডিজাইন করব না। এইভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো পিঠাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে।
আর দেখতেই পাচ্ছেন যে সবগুলো পিঠাই আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি গুড়টাকে রেডি করে নিব। এটাকে সরাসরি দুধের সাথে মেশাবো না, প্রথমে এটাকে গলিয়ে নিব, তারপর দুধের সাথে মিশিয়ে নিব। তো এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। এটা কিন্তু ফুটে উঠেছে। এবার চুলাটা অফ করে দিয়ে এক সাইডে নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এভাবে গলিয়ে নিলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকবে না। এখন দুধের জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধ। চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে জাল করব। যখন দুধটা হালকা গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দেওয়ার পর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এই দুধটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি আর দুধটাও অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি একে একে পিঠাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা রেখেছি মিডিয়াম টু লোতে। খুব বেশি ফুটান্ত দুধের মধ্যে যদি পিঠাগুলো দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আমি একটি স্প্যাচুলার সাহায্যে খুব আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে দিব। এতে করে দুধের মধ্যে পিঠাগুলো ভালো করে ডুবে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এই দুধের মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। আর দেখতেই পাচ্ছেন দুধটা বেশ ঘন হয়ে এসেছে। আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে দিতে হবে। এর পর্যায়ে পিঠাগুলো একদমই নরম থাকে, সেজন্য আলতো হাতে নেড়ে দিতে হবে। এবার চুলাটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের মতো দুধটাকে ঠান্ডা করে নিব। পাঁচ মিনিট পর জাল করে রাখা গুড়টাকে দুধের সঙ্গে মিশিয়ে নিব। অনেক সময় দেখা যায় সরাসরি গুড়টা মেশানোর সাথে সাথে দুধটা ছানা ছানা হয়ে যায়, আর এইভাবে গুড়টাকে মেশালে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। খুব ভালো করে আলতো হাতে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। এখনও কিন্তু আমি চুলাটাকে অন করিনি। এভাবে আস্তে আস্তে খুব ভালো করে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও চুলাটাকে অন করে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সেদ্ধ হতে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে আর এখন পিঠাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দুধটাও দেখুন অনেকটা ঘন হয়ে গেছে আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। তাই এই দুধটাকে আর ঘন করে জাল করব না। এখন আমি চুলাটাকে অফ করে দিব।
আর পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল সবার পছন্দের দুধ পুলি পিঠা। পিঠাগুলো গরম গরম খেতে একরকম মজা, আর ঠান্ডা হওয়ার পর আরেক রকম মজা। তবে ঠান্ডা হওয়ার পরই একটু বেশি মজা লাগে খেতে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধটা বেশ ঘন হয়ে আসে আর এই দুধের শিরাটার মধ্যে একটা মালাই মালাই ব্যাপার চলে আসে। এই জন্য ঠান্ডা হওয়ার পরই বেশি ভালো লাগে। দুধ পুলি পিঠার একদমই ট্রেডিশনাল আর সহজ রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনারাও কিছু টিপস ফলো করে এভাবে বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজ লাগবে। আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।